বলা যায় রাজনৈতিক সংকট এবং চাপে সরকার রীতিমতো একেবারে দিশেহারা, বেহাল অবস্থা। এখন আরপিওতে আবার পরিবর্তন আনা হচ্ছে, সনদ বাস্তবায়নে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। এই খবরে বলা হচ্ছে, জুলাই সনদ বা সংস্কার প্রস্তাব বাস্তবায়নের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেবে সরকার। আর যে সিদ্ধান্ত নেওয়া হবে সে বিষয়ে সরকার এবার অনড় থাকবে। এদিকে গণপ্রতিনিধিত্ব আদেশের আরপিও সংশোধনের খসড়ায় আবার পরিবর্তন আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শনিবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস কয়েকজন উপদেষ্টার সঙ্গে অনানুষ্ঠানিক বৈঠক করে এসব বিষয়ে আলোচনা করেন। বৈঠকে সার্বিক রাজনৈতিক পরিস্থিতি এবং নির্বাচন পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়। সুপারিশ জমা দেওয়ার পর রাজনৈতিক দলগুলো পরস্পর বিরোধী অবস্থান নিয়েছে। বিএনপি বলছে, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারির এখতিয়ার এই সরকারের নেই, কেবলমাত্র নির্বাচিত সরকার বা নির্বাচিত সংসদ সেটি করতে পারে। আর জাতীয় নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠান অপ্রয়োজনীয়, অযৌক্তিক এবং অবিবেচনাপ্রসূত বলেও দলটি মনে করে। জামাত ইসলামী সহ ৮ দল নভেম্বরের মধ্যে গণভোট সহ ৫ দাবিতে আন্দোলনে রয়েছে। জুলাই সনদ বাস্তবায়নের পর অন্তর্বর্তী সরকারের পদক্ষেপ দেখার পরেই এনসিপি সনদ স্বাক্ষরের বিষয়ে সিদ্ধান্ত নেবে। এনসিপি সনদ স্বাক্ষর করেনি, এটা একটা চাপ। জামাত ইসলাম বলছে যে গণভোটের সিদ্ধান্ত দিতে হবে নভেম্বরে, আর বিএনপি বলছে গণভোটের কোনো প্রয়োজন নেই। অন্যদিকে বিএনপি জামাতের বাইরে অনেক রাজনৈতিক দল তারা একযোগে সরকারকে চাপে রেখেছে যে আরপিওর যে ধারা আছে, যেই ধারাতে বলা হচ্ছে যে তারা নিজ দলীয় প্রতীকে নির্বাচন করতে হবে। তাদের প্রশ্ন, তাহলে আমরা জোটবদ্ধ নির্বাচন করছি কেন? জোটবদ্ধ নির্বাচন করছি জয়ের জন্য, কিছু সুবিধার জন্য। সেখানে পূর্বের যে বিধান আছে যে জোটভুক্ত কেউ যদি জোটে ইলেকশন করে তাহলে যে কোনো প্রতীক তারা নিতে পারে। তা স্বাভাবিকভাবেই যদি কেউ বিএনপির সঙ্গে জোট বাঁধে, ছোট রাজনৈতিক দলগুলো ধানের শীষ প্রতীক নেবে। জামাতের সাথে যদি জোট বাঁধে তাহলে তারা হয় দাড়িপাল্লা নেবে, না হয় হাত পাখা নেবে। এই সুযোগটা অবহৃত করার জন্য তারা চাপ দিয়েছে এবং সরকারও বুঝতে পারছে যে আসলে এতগুলো রাজনৈতিক দলের বিরুদ্ধে যাওয়া ঠিক হবে না। মূলত ছোট ছোট রাজনৈতিক দলের চাপে বিএনপিও সরকারের কাছে আবেদন জানিয়েছে যাতে এই আরপিওর এই ধারা পরিবর্তন করা হয়। আবার এই আরপিও পরিবর্তন সরকার যাতে না করে সেই ব্যাপারে আবার চাপের মধ্যে রেখেছে জামাত। তারা বলেছে এটা হবে বিএনপির সঙ্গে আতাত, এবং এর পরিণাম ভালো হবে না। ফলে নানামুখী চাপের মধ্যে সরকার একেবারেই বলতে গেলে বেসামাল অবস্থা। সেই অবস্থা কাটানোর জন্য কয়েকজন উপদেষ্টাকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা যাতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে জুলাই সনদ বাস্তবায়নের উপায় কোনভাবে বাস্তবায়ন করলে সংবিধান সম্মত হবে সেটা উপায় বের করছে। কারণ এনসিপির যে বক্তব্য যে রাষ্ট্রপতি এই সাংবিধানিক আদেশ জারি করবে সেটা তারা মানবে না। তারা বলছে যে এটা আত্মহত্যার সামিল। হাসনাত আব্দুল্লাহ পরিষ্কারভাবে বলেছে, মানে চুপ্পুর কাছ থেকে দেশপ্রেমিকের সার্টিফিকেট নেওয়া আর বিষ খেয়ে মারা যাওয়া একই কথা, তো সেটা তারা করতে চায় না। আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই সাংবিধানিক ক্ষমতা নেই যেটা তিনি আদেশ জারি করতে পারেন। যে কোনো রাষ্ট্রের অধ্যাদেশ জারি, আদেশ জারি, এগুলি হচ্ছে রাষ্ট্রপতির এখতিয়ার। কিন্তু বিএনপি বলছে যে এটির কোনো প্রয়োজনই নেই, কারণ যে বিষয়ে সবাই একমত হলো তার ভিত্তিতে গণভোটও যদি না হয়, জাতীয় সংসদ হচ্ছে উপযুক্ত ফোরাম যেখানে যে এই সুপারিশগুলো বাস্তবায়ন করবে। সেখানে নানা দল থাকবে, সবগুলো দল মিলে তারা মানে সেটি বাস্তবায়ন করবে। আর যদি গণভোট হতেই হয় তাহলে নির্বাচনের দিন একই সঙ্গে নির্বাচনের আগে গণভোট করে জাতীয় নির্বাচনের প্রস্তুতিটা নষ্ট করা যাবে না, সেটাকে তার যে সর্বোচ্চ গুরুত্ব সেটা নষ্ট হয়ে যাবে। অল্প সময়ের ব্যবধানে দুটি এত বড় নির্বাচন আয়োজন করা এটা দুরভিসন্ধিমূলক মনে করছে বিএনপি। নির্বাচন কমিশন এখনো মুখ খোলেনি যে তাদের পক্ষে আসলে সম্ভব কিনা। এই সমস্ত নানা রকম যে কেওয়াজ কনফিউশন তৈরি হয়েছে, সেই কারণে সরকার এবার সাংবিধানিক আদেশ কিভাবে বাস্তবায়ন করা যায়, কোনটা বিধিসম্মতভাবে সেই ব্যাপারে সিদ্ধান্ত দেবে এবং অনড় থাকবে, এবং একই সঙ্গে রাজনৈতিক দলগুলোকে ঠান্ডা করার জন্য আরপিওর যেই সংশোধনী সেটা তারা করবে। দর্শক।